আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি খাদিজা'স কিচেন ওয়ার্ল্ডে। আজকে তৈরি করে দেখাবো বিফ কাঁচা কিমা কাবাব। এই কাবাবটাকে আপনি 10 মিনিটের ভিতরেই তৈরি করে নিতে পারবেন। এটা ম্যারিনেট করে রাখার কিছুই নেই। এই কাবাবটা তৈরি করতে খুব বেশি মশলার প্রয়োজন হয় না, কিন্তু খেতে অনেক টেস্ট হয়। আর এই কাবাবটা তৈরি করার সময় অনেক সময় কাবাবটা ভেঙে যায়, তো কাবাবটা যেন না ভাঙে সেক্ষেত্রে কি করতে হবে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। কাবাবটা তৈরি করার জন্য এখানে হাফ কেজি গরু মাংস নিয়েছি, এটাকে কিমা করে নিয়েছি। আমি ব্লেন্ডার করে কিমা করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন উপায়ে কিমাটা করে নিতে পারেন। তো কিমা করা হয়ে গেলে আমি এটার সাথে এক পিস পাউরুটি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এই কিমাটার সাথে সামান্য চর্বি দিয়েও কিন্তু এটা ব্লেন্ডার করে নিতে পারেন। আর প্রথম টিপসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি কেন আমি এখানে পাউরুটিটা ব্যবহার করছি। যদি আপনারা এটার সাথে পেঁয়াজটা চিপে দেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাউরুটি দেওয়ার প্রয়োজন হবে না। তো আমি যে পেঁয়াজটা এখানে ব্যবহার করছি সেটা চিপে দেইনি, সেজন্য আমি এখানে এক পিস পাউরুটি ব্যবহার করেছি। আর এই পাউরুটিটা দেওয়ার ফলে কিন্তু কাবাবটা ভেঙে যাবে না। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা চাইলে পাউরুটির পরিবর্তে ভাজা বেসন পরিমাণ মতো এখানে ব্যবহার করতে পারবেন। 3টা কাঁচামরিচ কুচি করা সেটা অ্যাড করে দিয়েছি। 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স, ধনে গুঁড়া 1 চা চামচ, লবণ পরিমাণ মতো 1 চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিয়েছি। 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা এখানে অ্যাড করে দিয়ে এই কিমাটার সাথে ভালো করে এই মশলাগুলোকে মিশিয়ে নিতে হবে। আপনি যত ভালো করে এই মশলাটার সাথে কিমাটাকে ভালো করে মিশিয়ে নেবেন, এই কিমাটার টেস্টটা কিন্তু ততই হবে। তো এই মশলাগুলো কিমার সাথে মেশানো হয়ে গেলে আমি আরও একটু মশলা অ্যাড করছি। 1 চা চামচ গরম মশলা গুঁড়া আর 1 চা চামচ কাবাব মশলা আমি এখানে অ্যাড করে দিয়েছি। হাতের কাছে যদি কাবাব মশলা না থাকে সেই ক্ষেত্রে আপনারা এটা স্কিপ করতে পারেন। যে কোনো ব্র্যান্ডের কাবাব মশলা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এটা মাখানো হয়ে গেলে আপনি চাইলে 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু আমি এটাকে ম্যারিনেট করে রাখবো না, কাবাবটা আমি সাথে সাথেই তৈরি করে নেব। তো এই কাবাবটা তৈরি করার জন্য আপনাকে খুব বেশি ঝামেলা পোহাতে হবে না, আপনি এক হাতেই কিন্তু এই কাবাবটা তৈরি করে নিতে পারবেন। যেহেতু এটা চাপলি কাবাব সেক্ষেত্রে আপনি এটার শেপেরও কোনো প্রয়োজন নেই, তবে এটা একটু বড় সাইজের তৈরি করে নিতে হবে আর একটু পাতলা করে তৈরি করে নেবেন। এটা যদি আপনি বড় করে তৈরি করে নেন, এটা ভাজার পরে দেখবেন এটা চেপে একদম কাবাবের শেপেই চলে আসছে। তো এটাকে আমি একটু বড় বড় সাইজ করে কাবাবটা তৈরি করে নিচ্ছি। আর এটা একদম কাবাব শেপে যে হতে হবে এমন কোনো কথা নেই, একটু আঁকা বাঁকা হলেও কোনো সমস্যা নেই। আর এটাকে পাতলা করে তৈরি করে নেবেন। তো এইভাবে করে আমি সবগুলো কাবাব তৈরি করে নিয়েছি। এই কাবাবগুলো ভাজার জন্য আপনাকে কিন্তু বেশি তেল ব্যবহার করতে হবে না, অল্প তেল দিয়ে কিন্তু আপনি এই কাবাবগুলোকে ভেজে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি প্যানের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি এই কাবাবগুলো ভাজার জন্য। লো ফ্লেম করে এই কাবাবগুলোকে ভেজে নিতে হবে।
এক পাশে 4 মিনিট, আরেকটা পাশ উল্টে দিয়ে আরও 4 মিনিট ভেজে নেবেন। মোট 8 মিনিটের ভেতরে কিন্তু এই কাবাবগুলো ভাজা হয়ে যাবে। তবে এই কাবাবগুলোকে কিন্তু লো ফ্লেম করে ভেজে নিতে হবে। আপনি যদি হাই ফ্লেম করে এই কাবাবগুলোকে ভাজেন তাহলে এটা উপর দিয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। লো ফ্লেম করে দিয়ে কাবাবগুলো ভাজার কথা বলছি। লো ফ্লেম মানে এটা না যে তেলটা গরম হয়ে আসার আগেই আপনি কাবাবটা তেলের মধ্যে দিয়ে দিবেন, এতে করে কিন্তু কাবাবগুলো ভেঙে যাবে। এবং অনেকটা সময় ধরে লো ফ্লেম করে যদি কাবাবগুলো ভাজেন এতে করে কিন্তু কাবাবগুলো হার্ড হয়ে যাবে, ভেতরে সফট থাকবে না এবং জুসিও থাকবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমার কাবাবগুলো একটা পাশ ভাজা হয়ে গেলে আমি আরেকটা পাশ উল্টিয়ে দিয়ে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। একটা পাশে আমি 4 মিনিট ভেজে নিয়েছি, আরেকটা পাশে কিন্তু আমি 4 মিনিট ভেজে নিচ্ছি। মোট 8 মিনিটের ভেতরে কিন্তু আমার কাবাবগুলো হয়ে যাবে। তো আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন রেসিপি পেতে নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। এই কাবাবগুলো আমি বিফ দিয়ে তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু মাটন এবং চিকেন দিয়ে এই কাবাবগুলোকে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা অনেক সহজ এবং সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। মাত্র 10 মিনিটেই এই কাবাবটা হয়ে যাবে। দেখতেই পেরেছেন কাবাবটা কালারটা উপর দিয়ে কতটা সুন্দর এসেছে। ঠিক যখন এরকম কালার হবে তখন কিন্তু নামিয়ে নেবেন। তো এভাবে করে আমি সবগুলো কাবাব ভেজে নিয়েছি। একটা ব্যাচ হয়ে গেলে আরও একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি। এই কাবাবের মধ্যে ঝালটা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করতে পারেন। আপনি চাইলে ধনেপাতাও কিন্তু এখানে অ্যাড করতে পারেন। কিমাটার সাথে যখন মশলাটা অ্যাড করেছি আপনি চাইলে তখন ধনেপাতাটা অ্যাড করে এই কাবাবটা তৈরি করে নিতে পারেন। যারা ডায়েট করছেন তারা চাইলে কিন্তু এই কাবাবগুলোকে ঘি এবং বাটার দিয়েও ভেজে নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।